যে কাউয়ার রচনা সুন্দর করি ক।
একটি পাখির নাম হলো কাউয়া।
অয়, অয়।
কাউয়া এত মোটু একটি জন্তু। উনি উড়াল দিয়ে আসে, উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম, আর উনার খানি তালাশ করে এরকম এরকম। উনার ডাক হলো কাক। চারিদিকে খালি আসুন তাহলে।
ওই, তোমরা আসিও না, আসিও না, হে কই দেউক, সুন্দর করি কর। ও, ক, তারা আসিতে নাই, মারমু তারা মারমু, ও ভাই তো আস। ক।
উনার ডাক হলো ক্যাক, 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 ওরকম ডাকে। আর যখন হাঁসের বাচ্চার মানে গৃহস্থ যখন ঘরে গেছে, চলে যায়, তখন ও এরকম চেষ্টা করে ও হাঁসের বাচ্চাটি খাওয়ার জন্য।
হ্যাঁ।
যখন মানে মালিক, হাঁসের বাচ্চার মালিক ঘরে চলে যায়, তখন এইরকম হাঁসের বাচ্চাটা নিয়ে উপরের দিকে উড়ে একটা ডালের মধ্যে বসে উনিকে এরকম চিড়ে ফেলে উনি খেয়ে ফেলে।
হ্যাঁ। হয়, হয়।
আর মালিক যখন হাঁসের বাচ্চা, এটা খালি আসবে, আমার গুসা উঠে আসছে আমার।
ওই, আসিও না। খ, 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 সুন্দর, সুন্দর, খ।
যখন মালিকটি এসে দেখে উনার বাচ্চা, একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে হাঁস, উনাকে স স স করে উনাকে কুদায়।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
যখন উনি চলে যায় হাঁস, হ্যাঁ, মানে কাউয়াটা, তখন মালিক এমন পস্তায়, আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে কাউয়ায়।
হ্যাঁ, হ্যাঁ।
কইতাম না,
দমলো, দমলো, তোমরা আসিও না বে। ওর তো সুন্দর।
ইয়ে হলা যে ফিরিয়ে তারা আসেন।
হয়, হয়। তোমরা ইটা করিও না। খ, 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 সুন্দর, সুন্দর। হাঁসের বাচ্চা নেবার বাদে মালিকে কিতা করছে?
উনি মালিক এসে উনাকে, উনার মনে এমন দুঃখ এসে
ওই, তোমরা দুইকে আর আসিতে না। খ।
উনার মনে এমন দুঃখ আসে, বলে, "আমার হাঁসের বাচ্চাটি 11টা ছিল, এখন 10টা, একটা নিয়ে গেছে কাউয়ায়।"
হ্যাঁ।
তখন মালিক ওনা মানে মন খারাপ করে হাঁসের বাচ্চাটি খাড়ার মধ্যে ঢুকাইয়া ঘরে নিয়ে যায়। পরে কাউয়াটি আবার এসে যায়, এসে আরেকটি হাঁসের বাচ্চা নিয়ে খেয়ে ফেলে।
ইনো এগু বড় হইছিল না, এগুনো কাউয়া নিছে কি?
জি স্যার, এই নয়টার কথা কইয়ার আমি শুনে শুনে। এই নয়টি হাঁসের বাচ্চা যখন
এগিয়ে দুইটা যদি আল্লত করাইছে আস্তে আস্তে, নয়টার কথা যদি কওয়াত লাগায়, তে তো জাগাত মোটা লাগবো।
আধা প্যান্ট পিটিয়ে।
মানে ক্ষেতের মধ্যে আরো পেক পেক করে মরমান বলিয়া ইটা করে নে ডাঙ্গর ডাঙ্গর আহুলে, ওকর বাদে উনি আসে করে দেখে আমাদের হাঁসের বাচ্চা তো একটাও নেই, সব কাহা চলে গেল, আমি নাই দেখলি, কাহা চলে গেল। এমন উনার ভাই বন্ধু নিয়ে ক্ষেতের মধ্যে যায়, যায় করে এরকম খুঁজে, খুঁজতে খুঁজতে নাই পায়, ক্ষেতের মধ্যে নাই, আর কাহা খুঁজবে, খুঁজে করে তো আমরা নাই পাইলি। তখন করে চলে যায় ওনারা, বলে, "আর হাঁসের বাচ্চা নেহি পালেগা।" ওই তো শেষ স্যার।
অইছে, সুন্দর অইছে। খেয়াল দি পড়িও, আরো শিকিবায়।
পরে হাঁসের বাচ্চা আর পালে না কাউয়া।
আবার দিলাইছইন তারা?
হ্যাঁ।
আচ্ছা।
ও তাকে কাউয়া বলে।
আর কাউয়ার শকুন কিতা কাউয়ার ভাই নি?
জি না স্যার, ইগু কাউয়ার বাপ।
বাপ নি?
জি, বড় তো ইগু।